বাঁধনের কলকাতা অভিজ্ঞতা বাজে, মুম্বাইয়েরটা কেমন? উনিশ বছর ধরে অভিনয়ে আছেন আজমেরি হক বাঁধন। দেশে অভিনয়ের অভিজ্ঞতা থেকে একসময় দেশের বাইরের পরিচালকদের সঙ্গেও কাজের সুযোগ হয় তার। বাঁধনের জীবনের সবচেয়ে আলোচিত ও প্রশংসিত কাজ রেহানা মরিয়ম নূর। আব্দুল্লাহ মোহাম্মদ সাদ পরিচালিত এই ছবি দিয়ে তিনি বাইরের দেশেও নিজের পরিচিতি ছড়িয়ে দিতে সক্ষম হন। রেহানা মরিয়ম নূর মুক্তির পর বাঁধন অভিনয় করেন ভারতীয় পরিচালক সৃজিত মুখার্জির সিরিজে রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। সিরিজে বাঁধন তার কাজের অভিজ্ঞতা যতটা সুখকর হবে ভেবেছিলেন, হয়েছে ঠিক তার উল্টো। কলকাতায় অভিজ্ঞতা খারাপ হলেও মুম্বাইয়ের অভিজ্ঞতা বেশ চমৎকার বলে জানান বাঁধন। দুই হাজার একুশ সালে কলকাতায় সৃজিত মুখার্জির পরিচালনায় মুক্তি পায় রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। এ সিনেমায় প্রথমবারের মতো ওপার বাংলায় পরিচালকের সঙ্গে কাজ করেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। সিরিজটি দর্শক মহলে বিশেষ প্রশংসিত না হলেও মুস্কান জুবেরি চরিত্রে পর্দায় বাঁধনের উপস্থিতি ছিল আলোচনায়। কিন্তু যে কাজ করে এত প্রশংসা পুরস্কার, সে কাজের অভিজ্ঞতা নাকি মোটেও সুখকর নয় অভিনেত্রীর কাছে। তবে দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া বিশাল ভরদ্বাজের খুফিয়াতে অভিনয় যেন তা পুরোপুরি পুষিয়ে দিয়েছে। এ ছবিতে অভিনয় করে পুরো ইউনিট নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন বাঁধন।